হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মেজো বোন এসেছে আর তার জন্যে আমাদের খাবার দাবারের সিস্টেম অন্যরকম, এক এক রকমভাবে এক এক জিনিস দিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। আর সব কিছুই ওর চাহিদা মতো, ওর পছন্দ মতো। ওকে জিজ্ঞাসা করে নেওয়া হচ্ছে কি কি খেতে চাস, কারণ দীর্ঘ 3 মাস পরে ও বাসায় এসেছে। তাই মা ওকে কি দিয়ে খাওয়াবে, কি করবে, কি খেতে ভালো লাগবে তার উপরে জোর দিচ্ছেন বেশি। এমনকি ওর পেছনেই লেগে আছে সারাক্ষণ, শুধু কি খাবি, কি খেতে তোর ভালো লাগবে, কি খেতে মন চাইছে, এরকম করেই যাচ্ছে। ওর একটু আবদার ছিল যে একটু মানে লুচি খাবে, তাই মা সকালবেলা ঘুম থেকে উঠেই ওর জন্য একদম গরম গরম ফুলকো লুচি বানিয়ে নিচ্ছে। আমরা ঘুম থেকে উঠিনি, কিন্তু এর মধ্যেই দেখি মা এই যে লুচি টুচি বানিয়ে একদম রেডি। তখন উঠে দেখি যে মা বানানো শুরু, মানে বানাচ্ছে, আর কয়েকটা বানানো হয়ে গেছে অলরেডি। আর এর মধ্যে আরও অনেক কিছুই বানিয়ে নিয়েছে। কী কী বানিয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। লুচি তো বানিয়েছে, আর তার সাথে এই যে দেখুন, এই যে একদম পিওর খেজুরের গুড় দিয়ে এই যে পায়েস রান্না করেছে। খেজুরের গুড়ের পায়েসের কিন্তু অতুলনীয় স্বাদ। যারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা কিন্তু বিরাট বড় একটা স্বাদের জিনিস মিস করেছেন। আর সাথে এই যে কাঁকরোল আর হলো আলু মিক্সড করে একটা ভাজি করেছেন। আরও কিছু রান্না করেছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, সকালে খাবার দাবার বসে গেলাম। আর সাথে কি জানেন, শুটকি রান্না করেছে। ও কিন্তু শুটকি খেতে চেয়েছিল। কেন জানেন, কালকে রাতের বেলা ও ইউটিউবে দেখলো যে কে যেন শুটকি দিয়ে লুচি খাচ্ছিল, আর সেই থেকে তার লুচি খেতে ইচ্ছে করলো। মাকে বললো সাথে কিন্তু শুটকি অবশ্যই করবে। মা বললো যে এমন খাবার তো কখনোই দেখিনি শুটকি দিয়ে লুচি দিয়ে, কিন্তু ও যেহেতু খেতে চেয়েছে তাই মা ওর জন্য শুটকিও রান্না করেছে। এই যে দেখুন সকালের খাবার দাবার আমরা বসে পড়েছি। আর এই যে প্লেটটা দেখছেন, এটা কিন্তু আমরা নতুন কিনে এনেছি। ওর আবদারেই ও এসে বললো এই প্লেটের খুব ইচ্ছা, শখ হচ্ছে ওর এই প্লেটে খাওয়ার জন্য, তাই এরকম 4টা প্লেট আমরা কিনে এনেছি 4 জনের জন্য। আর শুটকি দিয়ে এই যে লুচির কথা কি বলবো, আসলে অনেক টেস্ট লাগে, খুবই টেস্ট। যারা খাননি তারা খেয়ে দেখতে পারেন। আমরা আজকে প্রথম খেয়েছি, আসলেও অনেক ভালো লাগে। তারপরে খেয়ে বলছিলাম যে আসলেও অনেক টেস্ট লাগছে শুটকিটা। শুটকিটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল। আর সবগুলো রান্নাই খুব টেস্ট হয়েছিল, যেমন পায়েস, তারপরে এই যে ভাজি, সব কিছু মিলিয়ে আর কি। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। তারপর একটু চলে আসলাম বারান্দায়। আর বোন এসেছে আর 3 মাস পরে, গল্পের কি আর শেষ আছে, সে তো গল্প বলতে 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 একদম সব কিছু হারিয়ে ফেলছি। আমি আর তিন বোন মিলে গল্প করছি, মাও মাঝে মাঝে এসে গল্প করছি, আবার সবাই মিলে একসাথে কাজ করছি। এভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। আর ভিডিও করার কথা একদমই মনে থাকছে না। এত কথা গল্প বললে কি আর ভিডিও করার কথা মনে থাকে? যাই হোক, ঘরের ভেতর যে গাছগুলো ছিল একটু রৌদ্র লাগানোর জন্য বারান্দায় এনে দিয়েছি, আর ছাদ থেকে কিছু গাছ নিচে নিয়ে এসেছি। অনেক দিন হয়ে গেছে ছাদে, তাই কি বেশ কয়েকদিন এখন ঘরের ভেতর মানে বারান্দায় রাখবো, তারপরে আবার ছাদে নিয়ে যাব আর কি। দেখুন গাছগুলো কি সতেজ, আর এরও মাঝে একটা গাছ আমাদের মারা গেছে, এটা খুব কষ্ট লাগছে। বেশ বড় ছিল গাছটা, কেন যে মারা যাচ্ছে সেটা একদমই বুঝতেই পারলাম না, এটা কে আর বাঁচানো সম্ভব না। তারপরে চলে আসলাম বিকেলের দিকে। বিকেলের দিকে মা তালের পিঠা বানিয়েছে, কারণ হোস্টেলে থাকে, তালের পিঠা বানিয়ে খাওয়া তো সম্ভব না, তাই মা ওর জন্য তালের পিঠা বানিয়েছে। শুধু ওর জন্য না, আমাদের জন্য বানিয়েছে। আর এটাই প্রথম এই বছরের তালের পিঠা বানানো। আর তালের পিঠাগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, আর পঞ্জিও হয়েছিল ভেতরে, দেখে অবশ্য বোঝা যাচ্ছে। আর তাছাড়া দুপুরের মেনুতে ছিল হলো এই যে ইলিশ মাছ ভাজা। ও ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাই ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছ খেতে চাওয়ার থেকে ও নিজে নিজে ইলিশ মাছ এনে কেটে বেছে খেতে একদমই চায় না, তাই মা বললো আমি কেটে বেছে দিই, খেয়েও যা সাথে করে নিয়েও যা। আর সাথে রান্না করেছিল মাংস, আর ছিল একটা গুঁড়া মাছের চচ্চড়ি। আর সকালের যে শুটকি সেটা তো আছেই, তারপরে ভাজা সব কিছু মিলিয়ে আছে। এই যে আমরা এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। টাটা।